অহংকার ছাড়া যদি আমার বিন্দু পরিমাণ আমল থাকে, যে আমলের মধ্যে অহংকার নাই, তাকাব্বুর নাই, ভিতরে আমার হিংসা নাই, আমার ভিতরে কোনো দুঃখ নাই, তাহলে অল্প আমল যদি আমার দিলের মধ্যে থাকে, রাসূল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি অহংকার মুক্ত দিল নিয়ে, অহংকার মুক্ত কলব নিয়ে, বিন্দু পরিমাণ আমল নিয়ে যদি আমার কাছে আসো, আমি তো।
মানুষের কাজ হলো নিচের দিকে তাকানো। মানুষ যদি উপরের দিকে তাকায় তাহলে কোন আগুন ঢুকবে দিলের মধ্যে? আগুনের সাথে আমাদের পরিচয় হওয়া দরকার আছে কিনা বলেন? বলেন আছে কিনা? আগুনের সাথে পরিচয়, আগুনটা কোন আগুন? আগুনটা হলো আমার নজর যখন উপরের দিকে যাবে, এই নজরের ভিতরে একটা আগুন ঢুকবে, আগুনের নাম হলো অহংকার।
বলেন আগুনের নাম কি? আর জোরে বলেন কি নাম? অহংকার নাম। এ মুসলমান, একজন মানুষ জন্মের পর থেকে মৃত্যুর আগ
পর্যন্ত প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, একদিনও মিস করে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, একদিনও বাদ দেয় নাই। সব আমলগুলি যথারীত করেছেন। কিন্তু মুসলমান ওই যে উপরের দিকে তাকানোর কারণে ওই আগুন, যে অহংকারী আগুনটা তার দিলের ভিতরে ঢুকছে, ঢোকার কারণে মুসলমান তার সমস্ত আমলগুলি একটা অহংকারে আগুন জ্বালায়া তার জাহান্নামের আসামি বানায়া দিবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ বলেন না না, তোমার নজর উপরের দিকে তাকানো যাবে না, তুমি যদি উপরের দিকে তাকাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। কারণ আমি আল্লাহ তোমারে বানাইছি মাটির থেকে, আর মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া।
তুমি যদি নিচের দিকে যাও, তোমার নজরটা যদি নিচের দিকে লুকাইতে পারো, নত করতে পারো, তুমি মানুষের সামনে, দুনিয়ার সামনে তোমার নফসটাকে নত করে দিবা, কিন্তু আমার আল্লাহ আল্লাহ আরশ আজিমে তোমার মাথাটা ফেরেশতাদের সামনে উঁচু করিয়া দিবেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম,
আমি তোমাদেরকে কিসের থেকে সৃষ্টি করেছি
বলে? মাটির থেকে। তাহলে আমাদের নজর থাকবে কোন দিকে বলেন, জোরে বলেন। নজর থাকবে নিচের দিকে। নজর যদি নিচের দিকে থাকে তাহলে আমাকে ওই অহংকারে আগুন ভিতরে ঢুকতে পারবে না,
আমার আমল নষ্ট করতে পারবে না, ঈমান নষ্ট করতে পারবে না। আর ঈমান যদি নষ্ট না করে, ঈমান যদি নষ্ট না করিয়া দেয়, আমার আল্লাহ পাক অল্প ঈমান নিয়ে যদি আমি আমল করি, হাসরের ময়দানে অহংকার মুক্ত একটু আমলই আমার জন্য নাজাতের যথেষ্ট হয়ে যাবে। ধরে কোন সুবহানাল্লাহ।
অহংকার ছাড়া যদি আমার বিন্দু পরিমাণ আমল থাকে, যে আমলের মধ্যে অহংকার নাই, তাকাব্বুর নাই, ভিতরে আমার হিংসা নাই, আমার ভিতরে কোনো দুঃখ নাই, তাহলে অল্প আমল যদি আমার দিলের মধ্যে থাকে, রাসূল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি অহংকার মুক্ত দিল নিয়ে, অহংকার মুক্ত কলব নিয়ে, বিন্দু পরিমাণ আমল নিয়ে যদি আমার কাছে আসো, আমি তোমাকে নাজাত দিয়ে, মুক্তি দিয়ে আমি জান্নাতের মেহমান বানিয়ে দিব।
ধরে কারণ সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, তোমরা মাটির দিক থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমার নজরকে কোথায় রাখো? বলেন কোন দিকে রাখতে হবে? নিচের দিকে রাখতে হবে। এইটা আল্লাহ প্রথম শব্দের মধ্যে বুঝাইছেন। তাহলে আমরা যখন মানুষকে কবরে দাফন করি, মিনহা খালাকনাহুম লাকুম বলি, তখন কিন্তু আমরা কেউ এটা চিন্তা করি
এ মুসলমান কেমনে চিন্তা করব? আমি একজন মুসলমান, আমি আর এক মুসলমানকে কবরে দাফন
করতে গিয়াও সেই জায়গায় গিয়েও অহংকারী আলোচনা, কথা বলেন ঠিক কিনা? ওই জায়গায় গিয়েও মানুষের দোষ আলোচনা, ওই জায়গায় গিয়েও মানুষের গীবত নিয়ে আলোচনা, মানুষের প্রতি হিংসামূলক আলোচনা। তাহলে যেই জায়গাতে গেলাম, আল্লাহ পাক শিক্ষা দিলেন যে তুমি যে জায়গায় আসছো, আমি তো তোমাকে মাটির থেকে সৃষ্টি করেছি। ওই জায়গায় গিয়া শেষ ঠিকানা কবরস্থানের ভিতরে গিয়েও আমরা দুনিয়াবি আলোচনার মধ্যে পাগল, কথা কন ঠিক কিনা? এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক এটাই আমাদের শিক্ষা দিয়েছেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করেছি এবং তোমাকে এবং তোমার নজরটাকে তুমি মাটির মতো নিচের দিকে চলো,
তুমি সমাজে নত হয়ে চলবে, মানুষের কাছে তুমি নত হবে, নিজের ভুলটাকে শুধরাইয়া দিবে, অহংকার মুক্ত চলবে। আমার আল্লাহ পাক আরশে আজিমে কোটি কোটি ফেরেশতার সামনে তোমার মাথাকে উঁচু করিয়ে দিবে। কথা বলে ঠিক কিনা?
আর মানুষের মধ্যে যদি তোমার মাথা উঁচু করে চলো, অহংকার নিয়ে চলো, আরশে আজিমে তোমার মাথা আল্লাহ নিচু করে গলার মধ্যে জাহান্নামের বেড়ি পরাইয়া তোমার জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন।